Hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। ডিমের পুডিং কিভাবে তৈরি করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। জানি অনেকেই হয়তো ডিমের পুডিং বানাতে পারেন, আবার অনেকে পারেন না। যারা পারেন না তারা আজকে আমার রেসিপিটি দেখে তৈরি করতে পারেন। এই যে এখানে 7টি ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের আরও বেশি ডিম লাগলে বেশি ডিম নিয়ে নেবেন। এই যে এখন ভালোভাবে ডিমগুলোকে ফেটিয়ে নিব। ডিমগুলোকে ভালোভাবে ফেটানোর পর এর মধ্যে দিয়ে দিব কনডেন্স মিল্ক। আমরা এখানে প্রায় এক বাটার মতন কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যতটুকু লাগে ব্যবহার করতে পারেন। এরপর ডিমের সাথে কনডেন্স মিল্কটা ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমরা একটু মিষ্টি বেশি খাই, তো সেজন্য একটু চিনি বেশি দেওয়া হয়েছে। আপনারা আপনাদের টেস্ট বারের মতো দিয়ে নেবেন। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব বিস্কুটের গুঁড়ো। এরপর ভালোভাবে সবগুলো মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না চিনি ভালোভাবে গলে যায় ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিব। এই যে আমাদের মেশানো কমপ্লিট। এরপর একটি পাত্র নিয়ে নেব যেটার মধ্যে আমরা পুডিং বানাবো। আপনারা এখানে টিফিন বাটিও ব্যবহার করতে পারেন। এখন এই পাত্রে সামান্য পরিমাণ চিনি দিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে ক্যারামেল করে নিতে হবে। এই যে আমার ক্যারামেল করা কমপ্লিট। এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। এরপরে একটা প্যান নিয়ে নিতে হবে। এর উপর আমরা দিয়ে নিয়েছি একটা কাপড়। আপনারা চাইলে এখানে একটা স্ট্যান্ড ব্যবহার করতে পারেন। এরপর ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। টিফিন বাটিটা প্যানের মধ্যে দিয়ে এর মধ্যে 1.5 কাপের মতো পানি দিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব 30 মিনিটের জন্য। চুলার আঁচ একদম মিডিয়াম টু লো রাখতে হবে। আমরা ইন্ডাকশন চুলায় করেছি, আপনারা এভাবে গ্যাসের চুলায়ও করতে পারবেন। এরপর এই যে 30 মিনিট পর আমাদের ডিমের পুডিং হয়ে গিয়েছে। আপনারা একটা শলা ঢুকিয়ে দেখে নেবেন যে ভিতরটা হয়েছে কিনা। শলার সাথে লেগে আসলে বুঝবেন যে হয়নি, তাহলে আরেকটু সময় চুলায় রাখবেন। এই যে এখন একটা বাটিতে ডিমের পুডিং নামিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখতে এবং খেতে খুবই ভালো হয়েছিল। আপনারা চাইলে এভাবে ডিমের পুডিং বানিয়ে খেতে পারেন। তো এই ছিল আমার ছোটোখাটো একটি ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দেবেন এবং যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।